স্নান করিয়াছে, পা ধোয়া ভিন্ন আর কিছুতেই তাহার প্রয়োজন নাই। সে তো সর্বাঙ্গে শুচি, আর তোমরা শুচি, কিন্তু কিন্তু সকলে নও। হালেলুয়া। সিমন তখন বুদ্ধিপূর্বক কথা বললেন যে প্রভু কেবল আমার পাটা ধোয়াবেন না, আমার হাত, মাথা, গা। প্রভু তখন বললেন যে স্নান করে আছে তার তো সর্বাঙ্গ শুচি রয়েছে, তার পা ধোয়া ছাড়া আর কিছুই প্রয়োজন নেই। তোমরা এখানে সকলে শুচি পবিত্র রয়েছো, কিন্তু এখানে সকলে নয়, একজন ব্যতি রেখে। কার বিষয় বলেছিলেন? ইস্করিয়তীয় যিহুদার বিষয়ে, যে প্রভু যিশুকে শত্রু হস্তে সমর্পণ করেছে, তার বিষয়ে প্রভু দৃষ্টান্ত দ্বারা বলেছিলেন যে তোমরা সকলে শুচি আছো, পবিত্র আছো, কিন্তু একজন নেই এখানে। তার জন্য তিনি সকলের পা ধোয়াচ্ছিলেন। তারপরে বলছে কি, যে ব্যক্তি যে কেননা যে ব্যক্তি তাহাকে সমর্পণ করিবে তাহাকে তিনি জানিতেন, এই জন্য এই কথা বলিলেন তোমরা সকলে শুচি। যখন তিনি তাহাদের পা ধোয়াইয়া দিলেন আর আপনার উপরের বস্ত্র পরিয়া পুনর্বার বসিলেন, তখন তাহাদিগকে কহিলেন, আমি তোমাদের প্রতি কি করিলাম জানো? তোমরা আমাকে গুরু ও প্রভু বলিয়া সম্বোধন করিয়া থাকো, আর তাহা ভালো বলো, কেননা আমি সেই ভালো, আমি প্রভু ও গুরু হইয়া যখন তোমাদের পা ধুয়াইয়া দিলাম, তখন তোমরা তোমাদের ও পরস্পরের পা ধোয়ানো উচিত। হালেলুয়া। প্রভু এখানে বিস্তার বলে দিলেন ভেঙে যে তোমরা আমাকে প্রভু বলো, গুরু বলো, আমি যখন তোমাদেরকে পা ধুয়ে দিলাম, তোমাদেরও কি পরস্পরে পা ধোয়ানো উচিত, কারণ তোমরা আমাকে প্রভু, আমাকে গুরু করে রেখেছো। তা তোমরা সকলে জানো যে তোমরা সকলে ঈশ্বরের সন্তান, তোমাদের ঈশ্বর তোমাদের পিতা সে স্বর্গীয় প্রভু যীশু খ্রিস্ট। তোমাদের মাঝখানে আবার কেউ জাগতিকভাবে অনেক গুরু আছে, অনেক উপস্থিত হয়, যেটা বর্তমানে হচ্ছে ভক্ত ভাববাদী নিজেদেরকে ঈশ্বরের সমতুল্য করছে। এটা না করা হয়, এই কারণে প্রভু যীশু খ্রিস্ট এই রীতিটা চালু করে দিয়ে গেছেন। আর যারা বাক্য সঠিকভাবে না পড়ে, সঠিকভাবে না বোঝে, তারাই ওই ভাব মানে ভক্ত ভাববাদীর খপ্পরে পড়ে।
এই কারণে ঈশ্বর বলছে বাক্য পড়ো। বাক্য কি বলছে? আজকে ঈশ্বর তিনি স্বয়ং পা ধুয়ে দেখিয়ে গেলেন যে আমি ব্যতীত আর কোনো গুরু না থাকুক, তোমরা পরস্পরে ভ্রাতা ভগ্নীগণ, ভাই ও বোন, তোমাদের সকলে সমান, তা তোমাদের মধ্যে যেন আবার কোনো গুরু উপস্থিত না হয়। এই কারণে প্রভু এই রীতি, এই রিবাজটাকে করেছেন। আর আজকে সেই দিনটাতে আমরা উপস্থিত হয়েছি, আমরাও একে অপরকে পা ধোয়াবো, একে অপরকে পা ধোয়াবো, যাতে আমাদের মধ্যে প্রভু যে আদেশ, যে তার আজ্ঞা, সেই আজ্ঞা আমরাও পালন করতে পারি। বাইবেলে লেখা আছে ঈশ্বরের আজ্ঞা পালন করাই বড়। ঈশ্বরের আজ্ঞা, তিনি আজ্ঞা দিয়েছেন তোমরাও পরস্পরে একে অপরের পা ধোয়াও। সেই নিয়মটা, সেই রীতি রিবাজটাকেই আমরা মেনে চলবো ঈশ্বরের। আজকে সেটাই আমরা করব যে একে অপরে পা ধোয়াবো, যেটা প্রভু আমাদেরকে শিক্ষা দিয়ে গেছে, যেন এর মাধ্যমে আরো যে সন্তানরা তারাও জানে যে এক ঈশ্বর যিনি সৃষ্টি করেছেন তারই আমরা উপাসনা করি, তারই আরাধনা করি। তিনি যেই রূপ আদর্শ আমাদেরকে দেখিয়ে দিয়ে গেছেন সেই রূপ ভাবে আমরা চলতে পারি। আর আমাদের মধ্যে কেউ গুরু নয়, কেউ প্রভু নয়, প্রভু একজনই, প্রভু যীশু খ্রিস্ট। আমরা তার দিকেই দৃষ্টি রাখবো। কে প্রফেট, কে পাস্টার, তার দিকে দৃষ্টি নয়, ঈশ্বরের দিকে, যিশুর দিকে আমাদের দৃষ্টি থাকবে। আর তার আজ্ঞার আর তার আজ্ঞার দিকে দৃষ্টি থাকবে, যেন সেই সমস্ত মেনে চলতে পারি। Hallelujah, hallelujah.